এই দাদাটা, এনার সাথে আমরা যাচ্ছি। এই যে ইনি হচ্ছে ইউটিউব করে, আর তোমরা হয়তো সবাই দেখেছো। আর
ওনার চ্যানেলের নাম হচ্ছে উত্তরাখণ্ড বিউটি।
উত্তরাখণ্ড
হ্যাঁ, উনি ওখানকারই তো লোক।
সাবস্ক্রাইব টাকাই হোক না কেন, টিকিট কেটেছে আমাকে দেখ, আমি ক্যারি করবো।
আটশো আটশো আমার ব্যাগটা
হ্যাঁ, তোটাই নিলাম, এখনো এতটা আছে, কি করে শেষ করবো আমি নিজেই জানি। তোমার দাঁত কই?
কীভাবে দেবো?
ওই দাঁতটা কই? দাঁত দিয়েছে?
হ্যাঁ, দাঁত তো কবে দিয়েছে? ওই দাঁত তো এক সপ্তাহ হয়ে গেছে দাঁত দিয়ে।
কোথায়? পড়তে তো দেখলাম না।
হ্যাঁ হ্যাঁ, করছে, আবার মাঝে মাঝে ওই ব্যথা করছে, খুলছে বের করছে, খুলছে বের করছে।
ব্যথা ব্যথা করছে কেন?
এতদিন ফাঁকা ছিল, সেই জায়গাটা গ্যাপ পড়লে যে কোনো জিনিসে।
ও ও
না, ডাক্তার বলেছে যে মাঝে মাঝে খুলে রাখবি, খুলতে পড়তে ঠিক হয়ে যাবে।
খুলতে করতে তো তোমাকে তো দেখিনি আমি দাঁত পড়তে। কাজে পড়ে যাও, দাঁত কাজে পড়ে যায়,
হ্যাঁ।
আমার মানে কি বলবো, আমার মাথা খেয়ে নিচ্ছিল দাঁত দাঁত করে।
খেতে অসুবিধা হয় না দাঁত ছাড়া।
হ্যাঁ নিশ্চয়ই অসুবিধা তো হয়।
আর আজকে রান্না হচ্ছে ভাত, এখানে পাঁচ মিশালি সবজির তরকারি, এটা বাবার জন্য।
আর কি করবো, ওই একটু পেঁপেটা শুকিয়ে যাচ্ছে, ঝিঙেগুলো শুকিয়ে যাচ্ছে।
Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। মায়ের সাথে কথা বলতে বলতে একটা রান্নাও আমার হয়ে গেছে, কারণ বাবা খেয়ে ডিউটি যাবে যার জন্য। আর এখন হচ্ছে ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর পরিষ্কার করে ঘর দোর মুছে এখন এলাম। ও ঠাকুর ঘরে ঢুকেছে, ঠাকুর ঘরকে মানে ঠাকুরকে খেতে দিচ্ছে। আর এখন হচ্ছে আমি ফুল তুলবো। তা যাই হোক, আজকে ভেবেছিলাম তাড়াতাড়ি উঠবো, সেই সাড়ে আটটা বেজে গেল। সাড়ে আটটায় উঠেছি, সাড়ে আটটা না, গ্যাস শেষ হয়ে গেছিলো, মা ডাকলো বলে তাই ঘুমটা ভাঙলো। অ্যালার্ম দিয়েছিলাম, তবুও যেন অ্যালার্মের সাথে ঘুম ভাঙে না। ওই আটটা পনেরোতে উঠেছি, মা চেল্লাচ্ছিলো গ্যাস গ্যাস সিলিন্ডার লাগাতে হবে। আজকে তো একটাই জবা ফুল ফুটেছে, এই কয়েকটা ফুল ফোটে পিঁপড়ে, এই কয়েকটা ফুল ফোটে আকন্দ, যার জন্য একটু ঠাকুরকে দিতে সুবিধা হয়। এইটার মধ্যে স্টিক এসছে, আর এইগুলো তো নতুন নতুন হবে সব। তো এখন এই টগর ফুল গাছটা না অনেকটা করে ফুল ফোটে, মানে গাছ কিন্তু ছোট কিন্তু ফুল অনেকটা ফোটে। জানি না এটা সিজন কিনা, যার জন্য ফোটে কিনা। তো ঠাকুর হয়ে গেছে, ও নিচে চলেও গেছে, এবার হচ্ছে ওকে খেতে দেবো। হচ্ছে বেরিয়ে গেল এবার। এবার হচ্ছে আমি নিজের দোকানে যাব। এখন হচ্ছে যাচ্ছি ওপরে খেতে, এখন আমি খেয়ে নেবো, তারপর তো মা খাবে। আর আজকে হচ্ছে এটা তার আগে খেতে হবে। তো এটা হচ্ছে বানিয়েছিলাম প্রায় তিন দিন মতন তো হবেই হবে, তো রবিবার বোধহয় বানিয়েছিলাম। যাই হোক, ওকে খাওয়ানোর জন্য আগের দিন যখন যেদিন বানাই সেদিন হচ্ছে ওকে বলেছিলাম যে এটা তোমাকে খাবো, বললো হ্যাঁ খাবো, বললো তুমি খেলে আমিও খাবো। এটা হচ্ছে ওই বিট কাঁচা হলুদ ফলুদ দিয়ে এইসব বানিয়েছি, মেন হচ্ছে ওর জন্যই বানিয়েছি। তাকে দিয়ে সে এত অক তুলছে যে সে খায়নি প্রথম ওই এক ঢককে এমন অক তুলেছে, ওকে দেখে আমি নিজেই ভয় পেয়ে গেছি। তো যাই হোক, ওই ছোটো কাপে দিয়েছিলাম, এই হাফ কাপ মতো, তাও বেশি দিইনি। তো খাওয়াতে তো পাইনি, এটা এখন আমাকে খেতে হয়, খেলতেও গায়ে লাগছে এটা, কিন্তু খাওয়া তো ভালো। আর হলুদ দিয়েছি তো, কাঁচা হলুদ, হলুদের যে একটা যে একটা গন্ধ আছে না, মনে হয় হলুদটা একটু বেশি হয়ে গেছে, একটা পুরো কষটা না কি একটা হলুদের যেমনি গন্ধ হয়, ওটা প্রচুর বেরাচ্ছে, খুলতেই তো গন্ধ। এই এতটাই নিলাম, এখনো এতটা আছে, কি করে শেষ করবো আমি নিজেই জানি না। ও বলছিল চিনি দিয়ে গুলে খাবে, আমি বলেছি এমনিতে মিষ্টি, মোটামুটি ভালোই মিষ্টি আছে, চিনি দেওয়ার প্রয়োজন নেই। আর একটু ঠান্ডা ঠান্ডা আছে, কারণ ফ্রিজে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠান্ডা ছিল না তো নষ্ট হয়ে যেত। একটু কষ্টা, একটু লেবু দিলে ভালো হতো। আমলকি ছিল, ভেবেছিলাম আমলকি দেবো, কিন্তু আমলকিটা দিইনি ওর কারণে, কারণ হচ্ছে ও হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে একটু, যার জন্য দিইনি। হচ্ছে খেতে বসেছি, দশ মিনিট গ্যাপ দিই, কেন ওটা খেলাম বলে তাই একটু গ্যাপ দিলাম, নাহলে সকালে যখন খাবো তখন তো পুরো হচ্ছে জমে গেছিলো, মানে এত ডিপে ঢুকিয়ে রেখেছিলাম, যার জন্য বড় হয়ে গেছিলো বলতে অনেকটাই সময় লেগে যার জন্য দেরিতে খেলাম ওটা। এটা হচ্ছে পটল আলুর তরকারি, যেটা কালকে রাতে করেছিলাম, আর এটা সকালে রান্না করেছি। চার পিস মতন ইলিশ মাছ ছিল, এটা হচ্ছে সকালে আমি করলাম। আজকেও রান্না তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, কারেন্টের ভয় না, কিন্তু বসিয়ে দিলাম আজকে তাড়াতাড়ি। তো তার রান্না প্রায় শেষের দিকে, বাকি সব রান্না হয়ে গেছে, এখন শুধু মাছের তরকারিটা নামাবো, হয়ে যাবে। এখানে হচ্ছে পার্শে মাছের তরকারি, তরকারিটা এবার নামাবো, প্রায় হয়ে গেছে এটা। আর এখানে করেছি ডাল, মুসুর ডাল, আলু ভাতে পাঁপড় ভাজা, আর ভাতও ওদিকেও হয়ে গেছে। আজকে আরও তাড়াতাড়ি রান্না হয়ে গেছে ও আসার আগে, শুধু এবার গ্যাসটা মুছবে, হয়ে যাবে। সে য টাকাই হোক না কেন। টিকিট কেটেছে, আমাকে দেখাচ্ছে এত টাকা টিকিট কেটেছে।
আটশো আটশো
আমি ওকে মোটেও বলিনি বা তোমাকে বলিনি একবারও যে তুমি অত টাকা দিয়ে টিকিট কাটো। পরশু বই দেখতে যাবো স্ত্রী টু, জানি না আমি কতটা কি দেখতে পাবো।
কেন, তুমি কোথায় থাকো? দেখতে পাবে না?
মেন ভয়, চোখ যদি বন্ধ করে থাকিস।
পাশে বসে যদি কাউ কাউ করে শুধু।
তো দেখতে যাব সেটা ভালো, ভেবে আনন্দ হচ্ছে বই দিতে, কিন্তু ওই বই তো যাই হোক ভূতের বই,
ওই বই কোন বই? আরে ওটা ভূতের না, ওটা হরর কমেডি বলে।
যাই হোক তবু তো ভূতের বই।
ভূতের বই, ভূতের বই ভিরানা, ওগুলোকে তাও একটু ভয় লাগে।
জানা জানি না, আমি ওইসব বই দেখিনি।
আমরা ছোটবেলা ভিরানা দেখে ভয় পেতাম। এইসব বই এখন জল।
তো যাই হোক, এটা এটা তো সাময়িকের জন্য, এটা কেটে যাবো সব থেকে পারে।
আমি কনজিউ Conjuring Conjuring two, Conjuring three এইসব বই দেখে আমার ভয় লাগে না।
এগুলো বই না,
দেখালে এক্ষুনি লাফিয়ে উঠবে।
তুই জানা বই ভূতের বই কি সেটাই আমি জানি না, বইয়ের নাম কি সেটাই জানি না। তো যাই হোক, হুম, আর দেখতে দেখতে আর কটা দিন হাতে আছে, আমরা কদিন পরে বেরাবো, কিন্তু খুব টেনশানে আছি আমাদের ব্যাপারটা নিয়ে, মানে ঘুরতে যাওয়া ব্যাপারটা নিয়ে।
হ্যাঁ বলো না,
হ্যাঁ,
বলো না যাওয়ার কথা।
আবার ক্যান্সেল না হয়ে যায়, কিন্তু যাই হোক
ওখানে অবস্থা খুবই খারাপ
খুবই খারাপ। যেটা ও নামটা মেনশন করা হয়নি, যেটা কেদারনাথ, মানে এখন যা হচ্ছে। আর তা আমরা কদিন আগে মানে দুজনে খুব আলোচনা করছিলাম, পরপর তিনখানা ট্রেন অ্যাক্সিডেন্ট হলো, তারপরে হচ্ছে কেদারনাথে এমন একটা পরিস্থিতি তৈরি হলো। তো যাই হোক, আজকে হচ্ছে তোমার তেরো তারিখ না? আজকে তেরো তারিখ, আর হ্যাঁ আমরা বারো তারিখে বেরাবো।
এরকম দিনে যাচ্ছি। মানে তেরো তারিখেই ধর, শিয়ালদা শিয়ালদায় ঢুকতে ঢুকতে তো আমাদের তখন ওই তেরো তারিখই হয়ে যায়।
তেরো তারিখ কী করে, যাই হোক বারো তারিখ, বারো তারিখে।
বারো তারিখ বারোটার আগে এগারোটা পঁয়তাল্লিশ।
যাই হোক, ও একটা টেনশানে আছি সত্যি কথা, জানি না আবার যদি ক্যান্সেল হয়ে যায়, এটা নিয়ে দুবার হবে। তো যাই হোক, যদি যেতে পারি তো ঠাকুরের ইচ্ছা, যদি বাবা ডাকে তাহলে নিশ্চয়ই যাব। তো আজকে আমাকে দুবার করে রান্না করতে হয়েছে এর জন্য। এতে দিয়েছি গন্ধরাজ লেবুর পাতা, গন্ধরাজ লেবু না সরি পাতি লেবুর পাতা, কিন্তু গন্ধরাজ লেবুর মতনই পুরো গন্ধ। দেখা যাক কেমন হয়, ও বলেছে দিতে। এর আগেরবারও করেছিলাম ঝুরু ঝুরু, ওটা দিয়েছিলাম, হেভি হয়েছিল। আমি আগে খেতাম, এখন একটু একটু খাই।
ঝাল হয়েছে, ভালো হয়েছে
ঝাল হয়েছে? গন্ধ পাচ্ছ লেবুর পাতার? গন্ধ পাওনি?
একটু। তুমি খেয়ে দেখো।
তাহলে কম হয়ে গেছে, আর একটু তাহলে দিতে হতো হয়তো। এই যে এই ব্যাগটা এসেছিলো পরশু দিনকে, এই ব্যাগটা হচ্ছে আমি ক্যারি করব।
এটা হচ্ছে ওর ব্যাকপ্যাক।
হ্যাঁ,
ওইটা অনেক রকম জিনিস ক্যারি করা যাবে
একটা ব্যাগ তো কেনা হয়েছিল আগের বারের সময়।
ইউজ করি, কারণ ওটা লেন্থে বড় আছে আর এর হাইট ছোট।
হ্যাঁ, আমার হবে না।
হচ্ছে তোমার শু, জুতো রাখতে হবে।
কিন্তু আমার ব্যাগের থেকে এর ব্যাগের কোয়ালিটিটা ভালো, এটা রন কোম্পানির ব্যাগ।
আর আমরা হচ্ছে যাব যা মানে ট্যুর তো
হ্যাঁ, ট্রাভেলিং ট্রাভেল কোম্পানি।
যাদের সাথে, হ্যাঁ ট্রাভেল কোম্পানির সাথে যাব। তবে আর হচ্ছে যাদের সাথে আমরা যাচ্ছি, যে মানে যে নিয়ে যাচ্ছে আমাদের, সে হচ্ছে একজন ইউটিউবার, নাম কি
मौसम से काफी खुश थे और आनंद ले रहे थे इस बारिश का।
এই যে ইনি হচ্ছে ইউটিউব করে, আর তোমরা হয়তো সবাই দেখেছো। আর
ওনার চ্যানেলের নাম হচ্ছে উত্তরাখণ্ড বিউটি।
উত্তরাখণ্ড
হ্যাঁ, উনি ওখানকারই তো লোক।
সাবস্ক্রাইব করা আছে না তোমার?
হ্যাঁ, আমার চ্যানেল, ওনার চ্যানেলে আমার সাবস্ক্রাইব করা আছে।
এই যে এই দাদাটা, এনার সাথে আমরা যাচ্ছি। উনি হচ্ছে এখন বর্তমানে কেদারনাথে যে যেটা অবস্থা, এই ভিডিও আপলোড করেছে। এই ভিডিওটা কবে করেছিল? পরশু দিন আমরা দেখলাম না, বলে দু ঘন্টা না তিন ঘন্টা আগে বোধহয় ছেড়েছিল, আজকে তো তিন দিন হয়েই গেছে ভিডিওটা আপলোড করেছে। তো যাই হোক, ততদিন আশা করছি ঠিকঠাক হয়ে যাবে, দেখা যাক। অবশ্য উনি তো বলে দেবে না যে ঠিকঠাক এখন আছে কি না, আসতে পারবো কি না, উনি তো বলে দেবে আমাদেরকে। তো যাই হোক, ও এখন হচ্ছে ওষুধ খাচ্ছে, ওর হোমিওপ্যাথি ওষুধটা। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতন গুড নাইট। আর তার সাথে এটাও বলি লাস্টে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কারণ এখন দিনকাল ভালো না। আজকেই আমাকে কাছ থেকে এসে বলছে, বলে যখন তুমি রাস্তাঘাটে বেরাবে মানে চোখ কান খোলা রেখে বেরাবে, মানে সাবধানে চলাফেরা করবে। তো যাই হোক, আমি রাস্তা কতটুকুই বা বেরাই, বেরানোর মধ্যে মায়ের কাছে যে যেটুকু হাফ রাস্তা একা একা যাই, আর বলতে গেলে আর যেটুকু বেরাই ওর সাথেই বেরাই। আর বাজার হাট তো আমাদের ঘরের পাশেই, তেমন আর বেরানো হয় না। বিয়ের আগে যেটুকু আর বেরাতাম আমার কাজের সূত্রে, এখন তো তাও আর বেরানো হয় না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Good night.